নামাজে মনোযোগ আসে না, এরকম অনেক এখানে আপত্তি আছে। ভাইয়া, নামাজ পড়তে যাই ঠিকই, কিন্তু মনোযোগ আসে না, মন দিতে পারি না। ভাইয়া, একটু প্লিজ, এটা জানার দরকার আছে। আচ্ছা, নামাজ যেমন কাজ, গেম খেলাও তো কাজ। আচ্ছা, যে গেম যখন খেলেন তখন মা ডাকলে শুনেন? কেউ যদি ফাশে বসে, কেউ যদি কল দেয়, কল this না বেটা। আচ্ছা, গেমের জন্য যদি আপনি এমন হন, নামাজের জন্য হচ্ছেন না কেন? আগে কারণটা বুঝেন ভাইয়া, প্লিজ, প্লিজ। গেমের মধ্যে শয়তান নাই? নাই, নাই। আরে কথাটা শুনে নেন না। কিছু কিছু মানুষ আছে, তাদের কাছে শয়তান যায় না। কি লেগে জানেননি? শয়তানে যখন আরেকজনে জিজ্ঞেস করে, "তুই যাস না কা?" কয়, "তে আমার চাইতে বড় শয়তান, তার কাছে যাই লাভ কিতা?" শয়তান ধরে কারে? যার কাছে ইমান আছে। এই কথা মনে রাখবেন। আপনাদের অনেক সময় হয় না, এই অজু কি হইছে নাকি হয় নাই, আচ্ছা তিনবার বানাইছি নাকি দুইবার করছি, এইটা কি হইছে নাকি হয় নাই, সন্দেহ কাজ করে না? নামাজ কি দুই রাকাত নাকি তিন রাকাত? অনেকে এই টেনশনে রাগ করে নামাজ পড়ে না। এই কাজ করেন না। শুনেন, খুশির সংবাদ, আপনার কাছে ইমান আছে বলে এই শয়তানে গুতাইতেছে আপনারে। ইমান না থাকলে আপনার কাছে যাওয়ার তার কোনো প্রশ্ন। তো কখনো যদি দেখেন আপনার এবাদত নিয়ে ঝামেলা হচ্ছে, আপনি শুধু বলবেন, "আলহামদুলিল্লাহ, যাক, এখনো পর্যন্ত আমি গুনার কাছে ইমানটা।" আর ইমানের চাইতে দামি কোনো সম্পদ।